আমি হ্যাঁ, দুলনাই বিয়ে
দোলনাকে আবার বিয়ে করছেন। আগে দোলনার মায়েক বিয়ে করছেন, তারপরে দোলনাকে বিয়ে করছেন।
হ্যাঁ।
আগে মায়েক বিয়ে করছেন, তারপরে বেটিক বিয়ে করছেন। এই কাজ করলেন কেন?
প্রথমে মাকে বিয়ে করেন, তারপর মেয়েকে বিয়ে করে করছেন সংসার। এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে বগুড়া জেলার শেরপুর উপজেলার গাড়িদহ ইউনিয়নের কবরস্থানপাড়া এলাকায়। এটাই আজকের অবক্ষয়ের গল্প।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।
করে তারপরে আর বেটির সাথে আমি থাকতে থাকতে সংসার করতে করতে আর বেটি চলে যাচ্ছে, আসা আর যায় না।
অভিযুক্তর নাম আসাদুল ইসলাম আসাদুল। তার বাড়ি বগুড়া জেলার সরিয়াকান্দি উপজেলার বড়ইকান্দি এলাকায়। প্রথমে গাড়িদহ ইউনিয়নের কবরস্থান পাড়ায় এক বিবাহিত নারীকে বিয়ে করেন। তিনি বলেন, বিয়ের পর তার স্ত্রী তাকে তার মেয়ের সাথেও থাকতে বলেন। এভাবেই চলতে থাকে।
আমি তো দুলনার মায়ের বিয়ে করছিলাম আগে।
দোলনার মায়েক বিয়ে করছিলেন, পরে পরে
হ্যাঁ, বুঝছেন। পরে দুলনা মনে হয় আর মা কয় আর বেটির সাথে থাকিস, বেটির সাথে থাকিস
অভিযুক্ত বলেন, আমি দুজনকে বিয়ে করিনি, দোলেনার মাকে আমি বিয়ে করেছি আর দোলেনা আমাকে বিয়ে করেছে। বলেন বলেন একজন আমার সাথে থাকছে না।
করছি। আর বেটি আমাকে বিয়ে করছে, আর বেটি ছেড়ে দিছে, দিয়ে আমাকে আর বেটি বিয়ে করছে। আমি করি না, আর বেটি ছেড়ে দিয়েছে, দিয়ে আমাকে বিয়ে করছে।
আপনি না করলে বিয়ে অবস্থা।
আর বেটি আমাকে ছেড়ে দিয়েছে, আর বেটি ছেড়ে দিছে, দিয়া তারপরে আর বেটি বিয়ে করছে।
আবার আবার আসে আবার বেটি মাইক নিয়ে গেছে।
আমার কাছে ফোন করে, তা আমি ফোনে ফোনে মনে করেন যে কামে গেছিলাম, সেটি ওরা আজকে আমাকে যা ধরে নিয়ে এলো তিনজনে, বুঝছেন। এই পর্যন্ত।
যেটা যেটা ভালো সেটা ক, যেটা যেটা তোর ক ক।
আমার নাম আসাদুল, গাড়িতে ওই বড়িগঞ্জি।
কিন্তু এলাকাবাসীর অভিযোগ ভিন্ন। তারা বলছেন সে দুজনের সাথেই সংসার করছে, তাই তাকে আটক করা হয়েছে।
ঘটনা কি মানে ওই যে মায়েকেও বিয়ে করছে, বিটিকেও বিয়ে করছে, বুঝছেন? তে বিয়ে করে তো বিটি তুলিয়ে চলে গেছে, চলে গেছে অনেকদিন ধরে আসে না। তা আমাদের পাড়ার স্যাংরা ব্যাংরা তো সব মানে এক- একবার ইয়ে করছে, কিন্তু পলে চলে গেছে আর আসেনি। এখন আসছে, এখন যোগাযোগ না থাকলে কি আসছে? এটি যোগাযোগ অবশ্যই আর আছে, এই জন্যই আসছে। তাহলে এক একলা শাস্তি না দেওয়ার সাথে আরো সহযোগিতা কে আছে তাকে ধরে শাস্তি দেওয়া হোক।
বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প। এমন বাস্তব অবক্ষয়ের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এমন নেক্কারজনক ঘটনার বিরুদ্ধে আপনার মতামত তুলে ধরুন কমেন্ট বক্সে।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।